আসলে মানুষ যখন চলে যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। তিনটা আমল জারি থাকে, একটা হইল সদকায়ে জারিয়া এবং দান দক্ষিণা করা এবং সামাজিক ভালো কাজের মধ্যে অবদান রাখা। দ্বিতীয় হলো মৃত ব্যক্তি যদি কোনো কিতাব বা ওনার লেখনী দ্বারা কিছু উপটখন পৃথিবীতে রেখে যায়, যারা এগুলি উপলব্ধি করে এবং জ্ঞান অর্জন করে, ওই সওয়াবটা কবরের মধ্যে পৌঁছতে থাকে। তৃতীয় নম্বরটা হলো হাদিসে পাকের মধ্যে আসছে, আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, মৃত ব্যক্তি যদি কোনো নেককার সন্তান দুনিয়াতে রেখে যায় এবং ওই নেককার সন্তান যদি আল্লাহর দরবারে বাবা মাকে স্মরণ করে, দোয়া করে, হাত তুলে কান্নাকাটি করে, আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল ও মঞ্জুর করে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় আশিকানে হাজিরানে মজলিস, আমাদের দেশে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। আমি অতি দুঃখের সাথে বলতে হচ্ছে, অনেক জায়গায় এই ধরনের বাৎসরিক প্রোগ্রাম হয়, মানুষ বহু আশা ভরসা করে আপনার খানা দানার ব্যবস্থা করে এবং বলে যে মিলাদ হবে। আমাদের দেশের এক শ্রেণীর হুজুরেরা আছে, আইসাই শুধু সূরা দোয়া দুরূদ ইব্রাহিমী পড়বে, কয়েক মর্তবা পড়ে আপনার মোনাজাত দিয়ে দিবে। সূরা ফাতিহা সূরা ইখলাস পড়ে, সূরা ফাতিহা সূরা ইখলাস পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু আমরা কোরআন পড়ে আল্লাহকে খুশি করা আমাদের পক্ষে সম্ভব না, ঠিক কিনা বলেন? কোরআন পড়ে আমরা আল্লাহকে খুশি করানো সম্ভব না এবং রুকু সেজদা দিয়ে আল্লাহকে আমাদের খুশি করানো সম্ভব না। এটা আল্লাহর অর্ডার, আমরা পালন করতেছি, পালন করে যাব। কিন্তু একটা ব্যবস্থাপনা আমাদের মধ্যে আছে, সেটা আল্লাহ পাক দিয়েছেন যে নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মহতী অনুষ্ঠানে আমার মনে হচ্ছে মদিনার কামলিওয়ালা নবীর সরাসরি রুহানি ফয়জ ও বরকত এই অনুষ্ঠানে আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। তার কারণ হলো, একজন শায়ের বলেন, মা ইন রাআইতু ওয়ালা সামিতু বিওয়াহিদিন, আমি এমন একটা লোক দেখেছি, আমি এরকম একটা লোক দেখেছি, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমি যা শুনেছি, ওনার সাথে পৃথিবীর মধ্যে আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে কারোর সাথে তুলনা করা সম্ভব না। সুবহানাল্লাহ। আরেকজন শায়ের বলতেছেন, মা ইন মাদাহাতু মুহাম্মাদান বিমাকালাতি ওয়ালাকিন মুদিহাত মাকালাতি বিআহমাদা।
সকলে পড়ুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই শায়েরের মধ্যে কবি লিখতেছেন, মা ইন মাদাহাতু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাকালাতি, আমি আমার কবিতার মধ্যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক নিয়েছি। এই নাম মুবারক আমার কবিতার মধ্যে লিখে আমি আমাকে এই লেখাটাকে আমি লিখে আমি এটার শান মান বৃদ্ধি করি নাই, এটার শান মান পর্যালোচনা ব্যাপকতা আমি করতে পারি নাই, কিন্তু এই নাম মুবারক নিয়েছি, আমি পরকালে নাজাতের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ বিহামদিহি। যেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা স্বয়ং কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ওয়া রাফানা লাকা যিকরাক, আমি নবী মুস্তাফা সাল্লামের শান মানকে, আল্লাহ বলেন আমি আমার পেয়ারা মাহবুব, আমার হাবিবের শান মানকে আমি বুলন্দ করেছি, উঁচু করেছি, প্রচারিত করেছি, প্রসারিত করেছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহর হাবিবের সম্পর্কে যেখানে আল্লাহ তাআলা বলেছেন, আমরা সেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান মান কি বয়ান করব, কি বর্ণনা করব। আজকের এই যে অনুষ্ঠান, আমার একান্ত বিশ্বাস, আমার একান্ত বিশ্বাস, এই নাতে মুস্তাফা তেলাওয়াতের মধ্যে দিয়ে আমাদের একান্ত সকলের আকীদা এবং বিশ্বাস থাকবে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহানি ফয়জ ও বরকত, ওনার তাওয়াজ্জু এই অনুষ্ঠানে আছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে কবুল ও মঞ্জুর করুন, সকলে বলুন আমিন।
আমিন।
আজকের অনুষ্ঠানে আমাদের সকলের মুরব্বী, আবার আমার শ্রদ্ধেয় বড় ভাইজান কেবলা আলহাজ গোলাম সৈয়দ মহিউদ্দিন সাহেব, আল্লাহ যেন ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করে, সকলে বলুন আমিন।
আমিন।
এবং কাউসার সাহেবের আব্বা জানের কবরটাকে যেন জান্নাতের বাগান বানিয়ে দেয়, সকলে বলুন আমিন। এবং বিশেষ করে আজকের এই অনুষ্ঠানে এই কাউসার সাহেবের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছে, আমার ভাই সেলিম সাহেবের মা বাবা, আত্মীয় স্বজন এবং আত্মীয় স্বজন, প্রতিবেশী এবং যারা চলে গিয়েছেন, বিশেষ করে এই সৈয়দ বংশের এই যে সাওয়ালপুর মীরবাড়ি, ওনাদের যে পূর্বপুরুষরা এক একজন আল্লাহর জিন্দা ওলি ছিলেন, বলেন সুবহানাল্লাহ। সেই ওলি পাকের তাওয়াজ্জু এবং রুহানি আজকের এই মোবারক অনুষ্ঠান। আজকে আমরা যারা এখানে আছি, আমরা সকলে নিজেরাই আছি, তাই না? এখন দেখা যায় যে অনেক হুজুরেরা কে দাওয়াত দেওয়া হয়, মানুষ বহুত আশা ভরসা করে, এরা আইসা কোন রকম শর্টকাট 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 তাড়াহুড়া করে চলে যায়। সবচেয়ে উত্তম হলো আজকের এই অনুষ্ঠান, যারা নিজেরা নিজেরাই বসে নবী মুস্তাফার শান মান সানা সিফত কাসিদা, আমার ভাইজান যে কাসিদাগুলো মিলাদের মধ্যে পড়েছেন এবং এই নাত শরীফের মধ্যে যে কাসিদাগুলি পড়া হলো, এগুলি ঘন্টার পরে ঘন্টা আলোচনা করলে এগুলি বর্ণনা শেষ করা কোনো অবস্থা সম্ভব না। আমি না, কোন মাদ্রাসার মুহাদ্দিস, কোন প্রিন্সিপাল, কোন মুফাসসির, কোন আন্তর্জাতিক খতিব, কোন বক্তা, এই অনুষ্ঠানের যে কাসিদাগুলি পড়া হলো, যে নাত শরীফগুলি তেলাওয়াত করা হলো, এগুলি আলোচনা বর্ণনা করে শেষ করা কোনো অবস্থায় সম্ভব না। আল্লাহ পাক আমাদেরকে এই মহতী অনুষ্ঠানের উসিলায় এর সওয়াবটুকু মরহুম এই কাউসার সাহেবের আব্বা জান আপনার উপর কবুল ও মঞ্জুর করে সকলে বলুন আমিন।
আমিন।
এবং বিশেষ করে আমার শ্রদ্ধেয় বড় ভাইজান এবং ওনার আব্বা আম্মা এবং শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ তাআলা কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়, সকলে বলুন আমিন।
আমিন।
ভাই মোনাজাত আপনি করেন।
না না না।
اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم.
اللهم صل على
اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه وسلم. আমার এখানে স্নেহের এনাম যেটা বলেছেন, একটা চমৎকার কথা বলেছেন, একটা কথা তিনি তুলে ধরেছেন আউলিয়া কেরামের সম্পর্কে, আউলিয়া কেরাম মাজার সম্পর্কে। আমরা জানি, আমার ভাইও খানে কাবা গিয়েছেন, মদিনা পাকে গিয়েছেন এবং মক্কা মুআজ্জামাতে সাহাবায়ে কেরামের মাজারগুলিকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, বলুন নাউজুবিল্লাহ। এবং জান্নাতুল বাকির মধ্যে যে মাজার শরীফগুলি আছে, এগুলির সেই চিহ্নগুলিও ভেঙে চুরে সমান করে দেওয়া হয়েছে। কিন্তু এগুলি করার কারণ ছিল যে তাদের যেন কোনো শান মান পৃথিবীর মধ্যে না থাকে। এগুলি করাতে তাদের শান বাড়ছে না কমছে? অনেক বাড়ছে। মক্কা মনোয়ারাতে গেলে এই মাজার শরীফে গিয়ে সাহাবায়ে কেরামদের মাজারে গিয়ে ইয়ারা আশিকান রাসূলরা পাগল পাগল হয়ে কান্নাকাটি করতে থাকে।
সুবহানাল্লাহ।
এবং রিয়াজুল জান্নার মধ্যে এবং রিয়াজুল জান্নাতে নামাজ পড়ে কান্নাকাটি করতে বেহুশ পেরেশান হয়ে যায়। এবং শুধু তাই না, জান্নাতুল বাকির মধ্যে গেলে সেখানে সেই সিমটমগুলি সেখানে এমন একটা আলামত হয়ে যায়, যারা আশিক রাসূল, যারা নবী প্রেমিক, সেখানে গেলে কিনা পাগল হয়ে যায়, দুই চোখ থেকে ঝরঝর করে পানি পড়তে থাকে। আজকে আমাদের Bangladesh এ যারা এগুলি করতেছে, এরা এদের বদনসিব, এদের নসিব খারাপ। কারণ আমি একটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি। ইরান এবং ইরাকের যে বর্ডার আছে, যে ইয়েমেন বর্ডারটা বলা হয়, এখানে একজন আল্লাহর ওলি আছেন, ওনার নাম হলো হযরত খুদহাম বিন ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি।
সুবহান।
ওনারা দুইজন ছিলেন, ওনার এক বন্ধু ছিলেন। ওনার ইন্তেকালের পরে এই ওনার মাজারে পাকে কাছে দিয়ে যাইতেছে। ওনার মাজারটা খুব সুন্দরভাবে পাকা করা আছে, উপরটা খোলা। তো সে বন্ধু তো, আরে আমার বন্ধুটা মরে গেল খুব আপনি, তাই মানুষে ওলি আল্লাহ কয়, তার বলে তাওয়াজ্জু আছে, পাওয়ার আছে, যাইয়া একটু একটু ব্যঙ্গ করে টিটকারি করে মাজারে উঁকি ঝুঁকি মারতেছে, রে খোদামনি, তুই বলে আল্লাহর ওলি ছিলি, কতজনে কত কথা বলে, এরে এই আমি তো তোর কোনো আলামত দেখলাম না। সাথে সাথে উনি মাজার পাকে থেকে এমন জোরে বাম পাও দিয়ে লাথি মারলেন, লাথির সাথে ওই তার বন্ধুকে অনেক দূর গিয়ে পড়লো। নাউজুবিল্লাহ। এবং এই যে সুবহানাল্লাহি বিহামদিহি, এই যে ঘটনাটা ঘটলো, সাথে সাথে ওই গভর্নমেন্ট সরকার, ওই আল্লাহ বললেন, হে খোদাম্বি, তোমাকে আমি পাওয়ার দিয়েছিলাম, পাওয়ার দেখানোর জন্য না, তুমি যেহেতু পাওয়াটা এইভাবে রেখেছো, আর পাওয়াটা নামালে তোমাকে আমি সুযোগ দিচ্ছি না, পাওয়াটা এইভাবেই থাকবে। এখনো সেই পাও মোবারকটা ওনার আকাশের দিকে গ্লাস ফিটিং করা অবস্থায় আছে। অতএব আমাদের Bangladesh এ যারা এই অবস্থা করতেছে, এবং আমাদের দেশ 360 আউলিয়ার দেশ, আমাদের দেশ 12 আউলিয়ার দেশ, আমাদের দেশ অসংখ্য আউলিয়া কেরাম। শুধু তাই না, হুজুর গৌসুল আজম পিরানে পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু, ওনার যে সুযোগ্য আওলাদ এবং ওনার নাতিরা বাংলার জমিনে আছে। শুধু তাই না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কদম মুবারকের পাথর মুবারকের নকশা বাংলার জমিনে আছে। এই সমস্ত নিয়ামতের কারণে যারা এগুলি অবমাননা করতেছে, এদের ফলাফল এটা এরা অবশ্যই পাবে। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত নসিব করুক এবং আমাদেরকে এইগুলি রুহানি ফয়জ অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ
الكريم وعلى آله وآل بيته وأزواجه وأصحابه وأولياء ملته أجمعين। हम गुनाहगारों पे तेरी मेहरबानी चाहिए, या इलाही रहम फरमाओ खत्मे कलामुल्लाह शरीफ की वास्ते, या इलाही रहम फरमाओ तिलावते कलामुल्लाह शरीफ की वास्ते, या इलाही रहम फरमाओ तिलावते नाते मुस्तफा सल्लल्लाहु अलैहि वसल्लम की वास्ते, या इलाही रहम फरमाओ जिक्र अहले बैत, जिक्र शहीदान करबला, जिक्र सल्फ सालिहीन, जिक्र औलिया किराम की वास्ते। अल्लाहुम्मा तक़ब्बल सलातना व सलामना व दुआना व दुरूदना व मिलादना व कियामना व ज़िक्रना व तस्बीहना व तहलीलना व हाज़ा ज़ियारत अल अंबिया वल मुरसलीन व हाज़ा ज़ियारत अहले बैत व हाज़ा ज़ियारत शहीदान करबला व हाज़ा ज़ियारत सल्फ सालिहीन व हाज़ा ज़ियारत शाहनशाह विलायत हुज़ूर गौसुल आज़म पीर बिन अब्दुल कादिर जिलानी रज़ियल्लाहु तआला अन्हु व हाज़ा ज़ियारत शाहनशाह हुज़ूर ख्वाजा ख्वाजगान हुज़ूर गरीब नवाज ख्वाजा मुईनुद्दीन चिश्ती अजमेरी रहमतुल्लाह अलैहि के वास्ते।
খাজা জিয়ারত হযরত হুজুর বাহাউদ্দিন নকশবন্দি, হুজুর মুজাদ্দিদ আলফে সানি, হুজুর ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, হুজুর ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি কি ওয়াস্তে তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহরহালে তুহি মাওলা নিগাদার দোয়া খাস্তাম বদরগাহে ইলাহি হায়াতে দৌলতে ইলম দরাজি নারে দুজুক সে বাঁচা জান্নাত সে কর নসিব বাপে বাকি বেগুনাহ है रहम করিয়া রব করিম হালতে জাকান্দানি মে আফু করিয়া রব করিম জিন্দা মুর্দা সবকে ऊपर रहম করিয়া রব করিম। রব্বুল আলামিন আয় আল্লাহ, আজকে পবিত্র জমাদিউল আউয়াল মাসের মোবারক জুমার দিবসে আল্লাহ এ সকাল থেকে এই পর্যন্ত যা কিছু পেশ করা হলো এর হাদিয়া নজরা তোমার জিন্দা নবী রাসূল পাকের শাহী দরবারে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। হুজুর আহলে বাইতের দরবারে কবুল করে নাও, হুজুর শহীদানে কারবালার দরবারে কবুল করে নাও, হুজুর সলফে সালিহিন হুজুর আউলিয়া কেরামের দরবারে কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, বিশেষ করে আজকে এই অনুষ্ঠান যাকে উদ্দেশ্য করে করা হয়েছে আল্লাহ, জনাব কাউসার সাহেবের আব্বার আত্মার উপরে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। ওনার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও, জান্নাতি পোশাক জান্নাতি খাবারের ফয়সালা করে দাও ইয়া আল্লাহ। সৈয়দ সেলিম সাহেবের আল্লাহ আব্বা আমার আত্মার উপরে কবুল মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ সওয়ালপুরের জন্য যে সমস্ত আল্লাহর ওলিরা সৈয়দ সাহেবরা শায়িত আছে আল্লাহ, ওনাদের আত্মার উপরে কবুল মঞ্জুর করো আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ সৈয়দ মহিউদ্দিন সেলিম সাহেব আব্বা সৈয়দ মরহুম আব্দুল কাদের সাহেবের আত্মার উপরে কবুল মঞ্জুর করো আল্লাহ। আয় আল্লাহ, ওনার সিলসিলায় যারা যেখানে আছে আত্মীয় স্বজন আল্লাহ সবার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ এই ফ্যামিলির মধ্যে সৈয়দ সেলিম সাহেব শুরু করে আল্লাহ ওনার ফ্যামিলি এবং কাউসার সাহেবের ফ্যামিলি থেকে শুরু করে আল্লাহ যারা যেখানে আছে সবাইকে আল্লাহ তুমি সহি সালামতে হেফাজত দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আজকে তোমার কাছে চাওয়ার মতো আমাদের কোনো রাস্তা নাই, জবান নাই আল্লাহ, হাতের মতো হাত নাই আল্লাহ। আজকে তোমার পেয়ারা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে কাসিদাগুলি পেশ করা হয়েছে আল্লাহ, এই কাসিদাগুলির বরকতে আল্লাহ তুমি আজকে দোয়া কবুল করে নিও আল্লাহ।
আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ
আল্লাহ মাসুম মাসুম কচি কচি বাচ্চারা যারা ফেরেশতা, যাদের গুনাহ লেখা হয় না আল্লাহ, এই মাসুম বাচ্চাগুলি তোমার নবী মুস্তাফার শান মান তিলাওয়াত করেছে আল্লাহ, এই শান মানের খাতিরে আল্লাহ তুমি এই অনুষ্ঠানকে কবুল করে নিও আল্লাহ।
ইয়া আল্লাহ আল্লাহ আমিন। আল্লাহ আল্লাহ।
আয় আল্লাহ, তোমার হাবিব ইসলাম বলেছে আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, মৃত ব্যক্তি যদি নেককার সন্তান থাকে আর ওই সন্তান যদি এই দোয়ার অনুষ্ঠান করে আল্লাহ।